নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে দেখো ছেলেকে তুলেছি গাছেতে এঁচোড় পাড়ার জন্য। দেখো এঁচোড় কাটাও হয়ে গেছে, এবারে এঁচোড়টা মাটিতে ফেলে দিল। তাহলে ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। এঁচোড় কাটা তো তোমাদের আগে আমি দেখিয়েছি কি করে কাটতে হয়। আমি এঁচোড়টা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি আর ডুমো ডুমো করে কিছুটা আলুও কেটে নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল গরম হতে শুরু করে দিয়েছে। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। হলুদ আর নুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুগুলো হাফ সিদ্ধ করব, ফুল কিন্তু সিদ্ধ করব না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে আস্তে আস্তে চামচ দিয়ে তুলে নিচ্ছি। এবারে ওই জলের মধ্যেই আমি এঁচোড়টাও সিদ্ধ করতে দেবো। এঁচোড়টাও আমি সেভেন্টি পারসেন্ট থেকে এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করব, পুরোপুরি কিন্তু সিদ্ধ করব না। দেখো এঁচোড়টাও দিয়ে দিলাম একটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে। আর আরেকদিকে আমি চিংড়িগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে দেড়শো গ্রাম মতো চিংড়ি আছে। চিংড়ি মাছটায় নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো চিংড়ি মাছটায় আমার নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। আর কি কি উপকরণ নিয়েছি আমি রান্না করার জন্য সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজটা আমি এখানে দুটো পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছি। আর যে সিক্রেট মশলাটা, সেই মশলাটাকে আমি তৈরি করে নিচ্ছি। বড় চামচের এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা। এটা শুকনো কাঠখোলায় ভেজে আমি হামাল দিস্তারে গুঁড়ো করে নেব। এঁচোড়টাও দেখো এইট্টি পারসেন্ট মতন আমার সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাও এবার জল থেকে আমি তুলে নিয়ে জল ঝরতে দিয়ে দেব। দেখো এঁচোড়টা আমি এখানে নামিয়ে নিয়েছি, নিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আবারও ওই কড়াইটাই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি যে আলুগুলো তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে আগে ভেজে নেব। বন্ধুরা রেসিপিটা তোমাদের বলেই দিচ্ছি, অনুষ্ঠান বাড়ির মতন echor chingri বানাচ্ছি। অনুষ্ঠান বাড়ির এত স্বাদ হয় কেন জানো? এইভাবে echor chingri রান্না করলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। আমি যেভাবে রান্নাটা করছি তোমরাও কিন্তু ঠিক এইভাবে করো, তাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন স্বাদটা পাবে। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই এঁচোড়টাকেও আমি ভেজে নেব একইভাবে। এর আগেও তোমাদের সাথে আমি echor chingri recipe share করেছিলাম, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। দেখো এঁচোড়টাকেও আমি একইভাবে ভাজতে দিয়ে দিলাম। এখানে আমি চার থেকে পাঁচ মিনিট এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি কিন্তু রান্নাটা করছি। দেখো চার থেকে পাঁচ মিনিট আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকেও একটা থালার মধ্যে তুলে নেব।
আবারও ওই কড়াইটাই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি তেলের মধ্যে আগে চিংড়ি মাছটাকে ভেজে নেব। দেখো তেলটা খুব ভালোভাবে খুন্তিতে করে গোটা কড়াইটার গা দিয়ে মিশিয়ে নিলাম। এবারে তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা চলবে না। চিংড়ি মাছ যদি খুব বেশি ভাজা হয় তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে আর চিংড়ি মাছের স্বাদটাও চলে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে দেখো হালকা শুধু লালচে ভাব হয়েছে, এইভাবে ভেজে নিয়ে এবার আমি চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজার পর সামান্য পরিমাণে একটু তেল রয়েছে, ওই কড়াইটাতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে কি কি ব্যবহার করছি দেখো, দুটো এলাচ, একটি তেজপাতা, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ফোড়নকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। আমি এখানে কুচি কুচি করে পেঁয়াজটা একদম কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে। ছোট ছোট করে পেঁয়াজ কাটলে রান্নার স্বাদটাও আলাদা হয়। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে এবার ভেজে নেব। গ্যাসের আঁচটা এবার মিডিয়ামে রেখে দিচ্ছি, দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজের কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, এখানে আমি দেড় চামচ মতো রসুন বাটা নিয়েছি আর দেড় চামচ আদা বাটা নিয়েছি আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সমস্তটাই দিয়ে একইভাবে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। একটু সময় ধরে এটাকে ভাজতে হবে যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের যদি কাঁচা গন্ধটা না যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। রসুন আদা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাও একইভাবে আদা পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষাতে হবে। সামান্য জল দিয়ে দিয়ে কষালে মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়, তাহলে রান্নাটা খেতেও আরও বেশ ভালো লাগবে। এবারে আমি বাকি সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ধনে গুঁড়ো। আর দিলাম ঝালের জন্য ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো আর বড় চামচের দেড় চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য। মশলাকে খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন।
নুনের পরিমাণটা দেখে শুনে তোমরা কিন্তু দিও। আমি নুনটা আগে সামান্য পরিমাণে দিয়েছিলাম এঁচোড়টা আর আলুটা সিদ্ধ করার জন্য, সেই জন্য নুনের পরিমাণটা এখন একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবারে সমস্ত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলার কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলুটা, যেটা ভেজে রেখেছিলাম সেই ভাজা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষাতে হবে। চিংড়ি ভাজাটাও এর সাথে আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা বারবার বলছি বন্ধুরা, মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এটাকে কষাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে বলো তোমাদের রেসিপিটা কেমন লাগছে বা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। কালারটা কত সুন্দর এসছে দেখছো বন্ধুরা, আর খেতে অসাধারণ হয়। এবারে এই পর্যায়ে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দেবার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি এখানে। এঁচোড় আর আলুটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায় একটু বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি হতে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো আমি এখানে সাত থেকে আট মিনিট মতো হতে দিয়েছিলাম। সাত থেকে আট মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিয়েছি। এঁচোড় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো একদম গলে গেছে। দু তিনটে আলুকে এখানে খুন্তি করে একটু একটু চেপে চেপে ম্যাশ করে দিচ্ছি আর দু একটা এঁচোড়কেও, তাহলে তরকারিটা আরও সুন্দর খেতে লাগবে। এবারে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। দুটো মশলা দেওয়ার পর খুব ভালো করে খুন্তিতে করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি নামাবার আগে এক চামচ মতো গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এবারে আমি অফ করে দিচ্ছি ঘিটা দেবার পরে। দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর এটাকে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই অনুষ্ঠান বাড়ির মতন এঁচোর চিংড়ি রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে আর খেতে অসাধারণ হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।